আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ৫টি ইস্তেগফার সম্পর্কে। যদি মহিলারা বেশি বেশি করে এই ৫টি ইস্তেগফার পাঠ করেন, ইনশাআল্লাহ আপনাদের সকল গুনাহ আল্লাহ রবুল আলামিন মাফ করে দেবেন এবং আপনাদের সকল মনের আশা পূরণ করবেন এবং মৃত্যুর পর আল্লাহ রবুল আলামিন আপনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করাবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ নেই। আল্লাহ রবুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে পেছনের যত গুনাহ রয়েছে সমস্ত কিছু মাফ করে দিয়েছেন এবং মাসুম করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতুল ফেরদাউস নিশ্চিত করে দিয়েছেন। প্রিয় দর্শক, তারপরেও সেই মায়ার নবী দৈনিক ৭০ বারেরও অধিক আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দৈনিক ৭০ বারেরও অধিক ইস্তেগফার পাঠ করতে পারেন, তাহলে একবার ভাবুন, আমি আপনি এত গুনাহ করার পরেও দৈনিক আমাদের কতবার, কত লক্ষ কোটি বার ইস্তেগফার পাঠ করা উচিত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে ৫টি ইস্তেগফার আমি বলতে যাচ্ছি, এই ৫টি ইস্তেগফার আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং মনোযোগ সহকারে শোনার পর মুখস্থ করে নামাজের পর সব সময় এই ৫টি ইস্তেগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথম নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, ৫ ওয়াক্ত নামাজের সালাতের সালাম ফিরানোর পর একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫ ওয়াক্ত সালাতের পর একবার আল্লাহু আকবার বলে আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতেন। তাই আপনারাও যখন নামাজ আদায় করবেন, সালাম ফিরানোর পরে একবার আল্লাহু আকবার বলে তিনবার এই ইস্তেগফারটি পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো সন্তান হারা মা তার সন্তানকে ফিরে পেয়ে যত খুশি হয়, তার থেকেও বেশি আল্লাহ রবুল আলামিন খুশি হয় যখন কোনো বান্দা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যতই গুনাহ করে থাকেন না কেন, আপনি যখন আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ রবুল আলামিন আপনার গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আগে জমানার মানুষরা যখন গুনাহ করত, যেমন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যেই নবীদের উম্মত রয়েছে, তারা যদি পাপ কাজ করত, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাদের উপর গজব নাজিল করতেন এবং তাদেরকে শাস্তি দিতেন। কিন্তু একবার ভেবে দেখুন, আমরা কত গুনাহ করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তিও দেন না, গজবও নাজিল করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় বেশি বেশি করে ইস্তেগফারের সুযোগ দিয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর কোনো গজব আযাব নাজিল করব না, এবং যতদিন তারা আমার উপর ইস্তেগফার পাঠ করবে আমি তাদের উপর গজব নাজিল করব না। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন আল্লাহ তাআলা কি বলেছেন। যতদিন আমাদের মাঝখানে নবীজি বেঁচে রয়েছেন ততদিন আমাদের উপর গজব নাজিল করবেন না। কিন্তু প্রিয় দর্শক, এখন তো আমাদের মাঝখানে নবীজি নেই। নবীজি সেই 1400 বছর পূর্বে ইন্তেকাল করেছেন। এখন আমাদেরকে আল্লাহ রবুল আলামিন দ্বিতীয় যে শর্তের কথা বলেছেন, যতদিন আমরা ইস্তেগফার পাঠ করব ততদিন আমাদের উপর গজব নাজিল করবে না। প্রিয় দর্শক, ইস্তেগফারের এত পাওয়ার, এত ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, আমরা গজব বলতে বুঝি সেই আগের জামানায় নবীদের উম্মতদের উপর যে গজব নাজিল করা হতো। প্রিয় দর্শক, দাউদ আলাইহিসসালামের জমানায় হযরত দাউদ আলাইহিসসালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করত, তার কণ্ঠে ছিল অনেক মধুর কণ্ঠ। প্রিয় দর্শক, আল্লাহ রবুল আলামিন দাউদ নবীকে এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো উড়ে উড়ে চলে আসতো তার তেলাওয়াত শোনার জন্য। প্রিয় দর্শক, তেমনি করে একদিন হযরত দাউদ আলাইহিসসালাম নদীর পাড়ে যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন ওই নদীর পাড়ে নদীর থেকে মাছগুলো তেলাওয়াত শোনার জন্য এসে পড়ত। তখন তার গোত্রের লোকেরা সেই মাছগুলোকে ধরে ফেলত। এগুলো দেখার ফলে আল্লাহ রবুল আলামিন দাউদ আলাইহিসসালামকে বললেন, হে দাউদ, তুমি তোমার কওমের লোকদেরকে বলো তারা যেন শনিবারে মাছ না ধরে। তখন হযরতে দাউদ আলাইহিসসালাম তার কওমের লোকদেরকে বলল, আল্লাহ তাআলা নির্দেশ করেছেন তোমরা যেন শনিবারে ওই নদীর মাছ না ধরো, শনিবার বাদ দিয়ে তোমরা অন্য দিনে ওই নদীর মাছগুলো ধরো। তখন ওই কওমের লোকেরা বলল, অবশ্যই আমরা তা পালন করব। এই বলে তারা কি করলো? তারা একটু চালাকি করলো। তারা শনিবারে যখন নদীর মাছেরা তীরে এসে পৌঁছাতো, তখন তারা ওই নদীর মাছগুলোকে বেড়ি দিয়ে আবদ্ধ করে রাখত এবং শনিবারে মাছ ধরত না। তারা আল্লাহ তাআলার কথা অনুযায়ী শনিবারে মাছ না ধরে অন্যান্য দিনে মাছ ধরত, কিন্তু তারা আল্লাহ তাআলার কথা অমান্য করেছে, সরাসরি না করে ঘুরিয়ে পেঁচিয়ে করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের এই চালাকি দেখে দেখলো, যখন তারা শনিবারে মাছ ধরছে না কিন্তু ঠিকই শনিবারে মাছগুলোকে আটকে রাখছে, তখন তাদের এই চালাকি দেখে আল্লাহ তাআলা তাদেরকে বানরে পরিণত করে দিলেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করায় তাদেরকে কি শাস্তি দেওয়া হলো। প্রিয় দর্শক, এমনি করে যুগ যুগ ধরে যত নবীরা এসেছে, তাদের উম্মতেরা যত পাপ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা গজবে পতিত করেছেন। কিন্তু আমাদের নবী, মায়ার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করেছেন। আমরা যতই পাপ করে থাকি না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সুযোগ দিচ্ছেন আমরা যেন তওবা করে তার কাছে ফিরে আসি। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে তওবা পাঠ করুন, ইনশাআল্লাহ হতাশ হবেন না, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করে নেবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বারে যে ইস্তেগফারের কথাটি বলবো, সেই ইস্তেগফারটি হলো রাব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। রাব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করে দিন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী এবং ক্ষমাশীল ও দয়ালু। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বারে যে ইস্তেগফারের কথাটি বলবো, চলুন সেই ইস্তেগফারটিও জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যদি উত্তপ্ত মরুভূমিতে তার উটটি হারিয়ে ফেলে এবং সে ওই উটটি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে ঘুমন্ত অবস্থায় শুয়ে থাকে, যখন তার ঘুম ভেঙে যায় তখন যদি সে তাকিয়ে দেখে তার পাশে সেই উটটি দাঁড়িয়ে রয়েছে, সে যত না খুশি হবে তার থেকেও বেশি আল্লাহ রবুল আলামিন খুশি হন। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার পাঠ করে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দয়া অনেক বড়। আপনি যতই পাপ করেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দেন বারবার। আপনি তাই এই সুযোগ থাকতে ফিরে আসুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বারে যে ইস্তেগফারের কথাটি বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটির অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব সবকিছুর ধারক, এবং আমি তার কাছেই ক্ষমা এবং তওবা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, বেশি বেশি করে 5 ওয়াক্ত সালাতের পরে এই ইস্তেগফারটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের মৃত্যুর পর কোনো ভয় থাকবে না এবং দুনিয়ার জমিনেও আপনাদের কোনো ভয় থাকবে না। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে এই ইস্তেগফারটি পাঠ করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বারে যে ইস্তেগফারের কথাটি বলবো, সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুবু আলাইয়া। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুবু আলাইয়া। এই ইস্তেগফারটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন এবং আমার তওবা কবুল করুন। প্রিয় দর্শক, এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন এবং ৫ ওয়াক্ত সালাতের পর বিশেষ করে মহিলারা এবং পুরুষেরা বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকল মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, সর্বশেষ এবং পঞ্চম নাম্বারে যে ইস্তেগফারের কথাটি বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা সাইয়্যিদুল ইস্তেগফার দৈনিক দুইবার পাঠ করে, তার জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। কেননা সাইয়্যিদুল ইস্তেগফার সকালবেলা যদি কোনো বান্দা পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার পূর্বে মৃত্যুবরণ করে, তাহলে সে সাথে সাথে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি ওই বান্দা সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, তাহলে সকাল অবধি, সে যদি রাতে মারা যায় সকাল হওয়ার আগে, তাহলে সে সরাসরি জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৈনিক আপনি যদি সকাল এবং বিকাল দুইবার এই ইস্তেগফারটি পাঠ করেন, অবশ্যই আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই সাইয়্যিদুল ইস্তেগফারটি চলুন আমরা জেনে নেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই ইস্তেগফারকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার এবং ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ পন্থা। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো উপাস্য নেই এবং আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর সাধ্যমতো অটল আছি। আমি যা করেছি তার অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমার প্রতি আপনার অনুগ্রহকে স্বীকার করছি এবং আমার গুনাহকে স্বীকার করছি। সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া আর কেহই গুনাহ ক্ষমা করতে পারে না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এত সুন্দর একটি অর্থ রয়েছে এই সাইয়েদুল ইস্তেগফারের। তাই বেশি বেশি করে এই সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবেন। সকাল সন্ধ্যা দুইবার এই সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে ৫টি ইস্তেগফার সম্বন্ধে আপনাদেরকে বলেছি, আপনারা এই ৫টি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সকল মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।